কোনো অভাব নেই, হিউজ পরিমাণ। আপনি ক্যালসিয়াম না দিলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
ক্যালসিয়াম মাটিতে প্রয়োগ করার কোনো দরকার নেই, কারণ ক্যালসিয়াম হিউজ পরিমাণে আছে। যে বললাম যে মিডিয়াম টু অপটিমাম। আর একটা জিনিস মনে রাখবেন, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এই সমস্ত সারগুলা বেশি পিএইচ থাকে অ্যাভেলেবেল পায়। পিএইচ যখন নিউট্রাল টু অ্যালকালাইন হয় তখন এই সারগুলো অনেক বেশি কাজে লাগে। তার মানে কি হলো, আমাদের মানিকগঞ্জ যেহেতু নদী অববাহিকায়, এখানে আমরা ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের পাওয়া যাবে। তাহলে ক্যালসিয়াম আছে magnesium to optimum, sorry calcium আছে আপনার মডারেট থেকে অপটিমাম, ম্যাগনেসিয়াম আছে মিডিয়াম থেকে অপটিমাম। তার মানে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের কোনো অভাব মাটিতে খুব একটা নাই, এটা আপনি কম প্রয়োগ করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
না।
বাজারে কি ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কোনো অভাব নাই, বড় বড় প্যাকেট নিয়ে আসছে, আপনিও নিয়ে আসলে দিতেছেন, কিন্তু আপনার মাটিতে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের হ্যাঁ কিছু যে
হুম। প্যাকেট।
প্রয়োজন প্রয়োজন নাই।
দিতে হবে না তা কিন্তু না, কিছু দিতে হবে। কেন দিতে হবে? এই যে মাটিতে আছে, গাছ তো নিবে, আপনি কিছু পরিমাণ দিলেন, কিন্তু মানে কিছু পরিমাণ দিলেন, যেমন ধরেন আপনার যে জিনিসটা নাই সেই জিনিসটা বেশি দিতে হবে না, আর যে জিনিসটা মাটিতে আছে সেটা কম দিতে হবে, তাই না?
আমার ম্যাক প্লাস দিই, ম্যাক প্লাস।
এই জন্য মানে পরিমাণটা নির্ধারণ করার জন্য। তাহলে আরেকটা হলো জিঙ্ক, জিঙ্কের অবস্থা ভেরি লো টু লো, জিঙ্কও খুব একটা নাই। এখন এখন কথা আছে, এই জিঙ্ক মানে কি বাংলা হলো দস্তা, তাই না?
জি। দশটা।
এখন এই জিঙ্ক সারটাও আপনার মাটিতে প্রয়োগ করতে হবে। কেন প্রয়োগ করতে হবে? কারণ আমাদের এই অঞ্চলটায় আমার যে ঝাঁঝালো ফসল হয়, পেঁয়াজ, সরিষা, তাই না? আপনারা জানেন কিনা, ঝাঁঝালো ফসল যদি হয় তাহলে সেখানে অবশ্যই জিঙ্কের ব্যবহার করতে হবে। ঝাঁঝালো যেটা খাইলে আপনার ঝাঁঝ হবে, সরিষা কি ঝাঁঝ হয় না?
হয়।
পেঁয়াজ কি ঝাঁঝ হয় না? যদি আপনি জিঙ্ক সার ব্যবহার না করেন তাহলে ঝাঁঝালোটা কমে যাবে, আর ঝাঁঝালো কমে গেলে কোয়ালিটি কমে যাবে, ঝাঁঝালো কমে গেলে এর মানটা কমে যাবে, তাই না? তাহলে আপনার এই আপনার জিঙ্ক সার মাটিতে ব্যবহার করতে হবে। যেহেতু জিঙ্ক আমার মাটিতে কি জিঙ্কের অস্তিত্ব নাই খুব একটা।
নাই।
আবার অন্য অন্য এলাকায় যেমন সিলেট বেল্টে দেখা যায় মাটিতে জিঙ্কের পরিমাণ আছে, জিঙ্ক সার খুব একটা দিতে হয় না, কিন্তু আপনার এখানে মাটিতে আবার জিঙ্ক নাই, জিঙ্ক দিতে হবে। বোরনের অবস্থাও তাই, ভেরি লো টু লো, বোরনও আপনার এখানে নাই। তার মানে কি দেখা গেল, এই মাটিতে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কিছু পরিমাণ অপটিমাম পর্যায়ে আছে, আর পটাশ আছে হলো মিডিয়াম পর্যায়ে, আর বাকি সব কি লো।
হুম।
বুঝতে পারছেন? বাকি সারগুলো আপনাকে অপটিমাম পর্যায়ে দিতে হবে, যেগুলো রিকমেন্ডেড হাই রেটে দিতে হবে, রিকমেন্ডেশন যেটা করছে তার হাই রেটে দিতে হবে। বুঝতে পারলাম কি না?
ভুট্টা গাছে কি জিঙ্ক দেওয়া লাগবে? ভুট্টা গাছে জিঙ্ক
বললাম তো আপনার জিঙ্ক যদি মাটিতে থাকে না, ওটা কিন্তু ঝাঁঝালো না।
সাধারণ না।
শুনেন আর একটা কথা বলি, এটা আপনার বললে বুঝবেন কিনা। যেমন ধরেন কি দেওয়া লাগবে কি লাগবে না, যেমন ধরেন এটা আমাদের শরীরে যে সমস্ত খাবার দরকার, আমাদের শরীরে কয়টা খাবার দরকার জানেন? ছয়টা। ছয়টা খাবার দরকার। কেউ কি বলতে পারবো ছয়টা খাবার কি?
আমিষ শর্করা।
হ্যাঁ, আমিষ, শর্করা, ভিটামিন, পানি, খনিজ লবণ, স্নেহ, এগুলোই তো দরকার, তাই না? এর খুব একটা যদি আপনি না খান তাহলে এর অভাবজনিত লক্ষণ আপনার শরীরে থাকবে, অভাবজনিত সমস্যা আপনার শরীরে থাকবে। গাছ এরকম দরকার 100 বেশি, 100 বেশি বিজ্ঞানী আবিষ্কার করতে পারছে, বাকি কত আছে কে জানে? তার মধ্যে 17টা আছে অবশ্যই লাগবে, 17টা আছে অবশ্যই লাগবে।
অবশ্যই।
এর পরিমাণ যদি আপনি না দেন, মাটি যদি না থাকে আপনি না দেন, এর দ্বারা গাছ ক্ষতিগ্রস্ত হবে। তার মানে জিঙ্ক একটা, মানে ভুট্টার জিঙ্ক যা লাগবে কি লাগবে না, নির্ভর করে মাটির কি অবস্থা।
জি।
কিন্তু আর মাটিতে যতটুকু আছে ততটুকু যদি তার হয়ে যায় তাহলে লাগবে না, ন্যাচারাল লাগবে। কিন্তু যে সমস্ত ফসলের জিঙ্ক লাভিং, কথা বোঝেন নাই, আমরা কি করি? চিতই পিঠা খাওয়ার পর ভাত খাই আপনার এলাকায়?
জি।
আগে চিতই পিঠা খায় না? চিতই পিঠা খাওয়ার পর ভাত কি কম খাবে না বেশি খাবে? আর আগে যদি ভাত খায় তাহলে কম খাবে না বেশি খাবে? হ্যাঁ, বেশি খাবে, বেশি খাবে। তাহলে এখন ভুট্টা মনে করেন আগে চিতই পিঠা খাইছে, এবার জিঙ্ক খাবে, কম খাবে না বেশি খাবে? কম খাবে, তার মানে খুবই কম পরিমাণে লাগবে। সেটা যদি মাটিতে থাকে তাহলে হয়ে গেল, আর না থাকলে অল্প দিতে হবে। কিন্তু পেঁয়াজ আর সরিষা এটা কি প্রথমেই মনে করেন এটাই খাবে, তার খাবার এটা খুব বেশি দরকার। তাহলে কি বোঝা গেল নাকি বোঝা গেল?